নমস্কার বন্ধুরা, S B academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি দু হাজার ছাব্বিশ সালের রাষ্ট্রবিজ্ঞান সাজেশন নিয়ে আলোচনা করছি। রাষ্ট্রবিজ্ঞানের যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, তো দেখতেই পারছো প্রথমে তোমাদের এসএ কিউব থাকবে, টোটাল পাঁচখানা এসএ কিউব থাকবে, দুই নম্বরে থাকবে পাঁচ দুগুণি দশ থাকবে, এবং তার সঙ্গে চার নম্বরে তিনটে প্রশ্ন থাকবে, বারো থাকবে বারো, আর ছয় নম্বরে তিনটে প্রশ্ন থাকবে আঠেরো। টোটাল কিন্তু চল্লিশ নম্বরের পরীক্ষা হচ্ছে, টোটাল ফোরটি। এই ফোরটি নম্বর থেকে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট দেখতেই পারছো, গ্রাম পঞ্চায়েতের প্রধান আয়ের উৎসগুলো আমি দেখতে পাচ্ছি, নর্মদা বাঁচাও আন্দোলন, সার্ক খুব ইম্পর্টেন্ট, ভালো করে পড়ে যাবে, এবং তার সঙ্গে আন্তর্জাতিক সম্পর্ক একটি স্বতন্ত্র পাঠ্য বিষয় হিসাবে কখন কিভাবে আত্মপ্রকাশ করে এটাও ভালো করে পড়ে যাবে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের আমি বলছি, এশিয়ান এবং বিমস্টেক, এটা খুব ভালো করে পড়তে হবে। নর্মদা বাঁচাও আন্দোলন, গ্রাম পঞ্চায়েতের কাজগুলো, ঠিক আছে। এবং গোয়াতে দেখো, গোয়াতে যে প্রশ্নগুলো সিলেক্ট করা হয়েছে, আন্তর্জাতিক সম্পর্কের প্রকৃতি ও পরিধি আলোচনা করো, এবং উদারনীতিবাদ এবং মার্ক্সবাদটা ভালো করে দেখে যাবে। উদারনীতিবাদ, মার্ক্সবাদ বিশ্বায়নটা খুব ভালো করে পড়বে। আশা করি দশ নম্বরের প্রশ্নটা তোমরা কমন পেয়ে যাবে। এবং নদাগের থেকে আন্তর্জাতিক সম্পর্ক, আন্তর্জাতিক সম্পর্ক, আন্তর্জাতিক রাজনীতির মধ্যে পার্থক্য, এটা পরিধি প্রকৃতিটা ভালো করে পড়বে, উদারনীতিবাদ এবং মার্ক্সবাদ, এবং তার সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী এবং হাইকোর্ট, ভারতের হাইকোর্ট কার্যবলী, হাইকোর্ট তোমরা প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, মুখ্যমন্ত্রীটা ভালো করে পড়ে যাবে। এদিকে হাইকোর্ট, সুপ্রিম কোর্ট পড়ে যাবে। বাই, টাটা, সবাই ভালো থাকবে। ভিডিওটি দেখার জন্য সবাইকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই।